গ্রীষ্মকাল সম্পর্কে রচনা লেখো, ঠিক এই রকম দাবি জানাতেন আমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্নপত্রে। আমরা সকলেই হামলে পড়ে সেটা লিখে ফেলতাম। কিন্তু এখন দিনকাল বদলেছে। আগে অন্যরকম গরম পড়তো, এখন অন্যরকম গরম পড়ে। ঠিক সেই কারণে আগে গ্রীষ্মকাল সম্পর্কে যেভাবে রচনা লেখা হতো, এখন সেভাবে লিখলে কিন্তু চলবে না। তাই এখন আধুনিক গ্রীষ্মকাল সম্পর্কে রচনাটা কি বলে দিচ্ছি। দেখুন, গরমকালকে শুধু গরমকাল বলে ডাকলে কিন্তু তার অপমান করা হয়। গরমকাল আসলে হচ্ছে একটা হারামজাদা কাল। আগে আমরা গরমকাল রচনায় কি লিখতাম? বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই দুই মাস হচ্ছে গরমকাল। কিন্তু এখন সালা শীতকাল বাদ দিয়ে সবকালই গরমকাল। আগে আমরা রচনায় লিখতাম যে সূর্যের তাপে নদী ফদি নালা ফালা খাল ফাল বিল ফিল পুকুর ফুকুর সব শুকিয়ে যায়। কিন্তু এখন কি লিখতে হবে? মানুষও শুকিয়ে যায়। গরমকাল পড়লেই টিভিতে বিভিন্ন রকমের বিজ্ঞাপন দেখানো শুরু হয়ে যায়। ধরুন আপনি একটা ভীষণ ইন্টেন্স গুরুত্বপূর্ণ একটা সিরিয়ালের সিন চলছে, সেখানে দেখছেন নায়িকা হঠাৎ করে কালা হয়ে গেছে, সে কানে হাত দিয়ে সবার মুখের দিকে তাকিয়ে বলছে আমি কিছু শুনতে পাচ্ছি না, আমি কিছু শুনতে পাচ্ছি না। হঠাৎ করে তারই মাঝে চুবতে জ্বালতে গরমি, চুবতে জ্বালতে গরমি কা মৌসুম আয়া বলে একটা বেশ একটা বিশাল রাগাশ্রয়ী একটা বিজ্ঞাপনের গান শুরু হয়ে যাবে। এরপরে কি শুরু হয়ে যাবে? Pepsi, Thums Up, ice cream ফাইসক্রিম, হেনা তেনা ডিও ফিও সাবান ফাবান সবকিছু নিয়ে চলে আসবে বিজ্ঞাপন নিয়ে। মানে আপনি টিভিতে যাই দেখুন না কেন, আপনার টিভি দেখার মুডের ওপর পুরো ঘামাচি বসিয়ে দেবে। শুধু কি এই গরমকালে যাচ্ছে তাই রকমের বিভিন্ন রকমের রোগ হয়, যেরকম মাইগ্রেন ফাইগ্রেন সাইনাস মাইনাস, এগুলো এইসব তো আছেই। লোকে মানে সে হাগরের মতন করে আম খায়, পেলো কি পেলো না দেখ তো না দেখ আম খেয়ে ফেলছে, এবং সেই আম খাওয়ার ফলে পেটের মধ্যে তৈরি হয় ম্যাঙ্গো হোপ, মানে আম আশা। এবং এই আম আসার ফলেই বারবার বারবার বড় বাইরে যেতে হয়। কিন্তু এই সময়টা না, দুপুরবেলায় বড় বাইরে যাওয়াটা গরমকালে অত্যন্ত বিপজ্জনক হয়ে ওঠে। তার কারণ হচ্ছে ট্যাঙ্কের জল প্রচণ্ড তেতে থাকে এবং সেই ট্যাঙ্কের জল নিয়ে সমস্ত কাজ সমাধা করতে হয়, এবং এর ফলে পশ্চাৎদেশ পুড়ে ঝামা হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়। এই সমস্ত বৈশিষ্ট্য ছাড়াও গরমকালের আরও বেশ কিছু বৈশিষ্ট্য আছে। গরমকালে বহু মেয়েকে, বিশেষ করে যারা ডেলি প্যাসেঞ্জারি করে ট্রেনে বাসে, তাদেরকে কি করতে দেখা যায়, সকাল সকাল পুরো বেড কভারের মতন করে সারা মুখে মাথায় একটা বড় সাদা বা সেরকমই ছাপা ছাপা হালকা কালারের ওড়না পেঁচিয়ে ঘুরতে দেখা যায়। যেটুকু চোখের অংশ বাকি থাকে তার মধ্যেও তারা সানগ্লাস পরে নেয় এবং হাতে কনুই ফনুই নিয়ে পারলে প্রায় সেই বগল পর্যন্ত হাত মোজা পরে নেয়। দূর থেকে দেখলে মনে হয় মিশরের মমি হেঁটে আসছে, কিন্তু তাও তাদের দেখে ভয় করে না। গরমকালে মানুষ বহু বহুবার চান করে, একবার দুবার করে ঠান্ডা জলে, আর বাকি সময়টা নিজেদেরই ঘামে। মানুষ এই সময় প্রচন্ড প্রোডাক্টিভ হয়ে ওঠে, সারাদিন নুন জল তৈরি করছে। এই গরমকালই হচ্ছে সেই হাড় হাবাতে কাল, যে সময় মানুষ জানে যে গরমে পুরো কেলিয়ে যাব, সেই সমস্ত কিছু জেনেও এসো হে বৈশাখ, এসো এসো বলে ঢং করে গরমকালকে ডেকে ডেকে আনে। গরমকালে বহু জনবহুল অনুষ্ঠান হয়, প্রচুর জমায়েত হয়। গরমে মানে ঘেমে নিয়ে যাবে জেনেও কিন্তু মানুষ ওখানে ভিড় করে যায়। যেমন নববর্ষ অনুষ্ঠান, রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান, এবং এই ধরনের জনবহুল অনুষ্ঠানে গিয়েই বহু রবীন্দ্র তাদের জয়ন্তীকে খুঁজে পায় এবং পরবর্তীকালে গরমকালেই তাদের জয়ন্তীকে নিয়ে জামাই ষষ্ঠী খেতে যায়।